বিশ্বকাপ জেতার লক্ষ্য নিয়ে দল গঠন ও প্রতিভাবান খেলোয়াড় বাছাই করতে আজ থেকে শুরু হলো শহীদ শেখ আবু নাসের জাতীয় টি টোয়েন্টি ব্লাইন্ড ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ। আগামী বিশ নভেম্বর পাকিস্তানের মাঠে অনুষ্ঠিত হবে চতুর্থ টি টোয়েন্টি ব্লাইন্ড ক্রিকেট বিশ্বকাপ। চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের ক্রীড়া বিভাগ ও Bangladesh ব্লাইন্ড ক্রিকেট কাউন্সিলের ব্যবস্থাপনায় দ্বিতীয় আসরে চারটি বিভাগীয় দলের অংশগ্রহণে সাগরিকা মহিলা কমপ্লেক্স মাঠে দ্বিতীয় আসরের খেলা শুরু হয়।
বাইশ সালে যে ওয়ার্ল্ড কাপ হয়েছে ইন্ডিয়াতে, আমরা রানার্স আপ। পারফরমেন্স যাচাই করব, যাচাই করে এখান থেকে বত্রিশ জন খেলোয়াড় চার দিনে আমরা সিলেক্ট করব।
জেল হত্যায় শহীদ চার জাতীয় নেতার নামে চারটি বিভাগীয় দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে। সকাল দশটায় শহীদ সৈয়দ নজরুল ইসলাম চট্টগ্রাম বিভাগীয় দলের সাথে শহীদ এম মনসুর আলী খুলনা বিভাগীয় দলের মধ্যে প্রথম খেলা অনুষ্ঠিত হয়।
অবশ্যই আমাদের জিতার আশা আছে, কেন আমার টিমে যা আছে সব হলো আমি তরুণ প্লেয়ার নিয়ে আমার আশা আছে যে আমি চট্টগ্রামের সাথে ইনশাল্লাহ একটা ফলাফল বের করে আনার।
আর কেউ তো আর হারার জন্য ম্যাচ খেলে না। ইনশাল্লাহ আমাদেরও লক্ষ্য থাকবে যে আমরাও ভালো একটা জয় নিয়ে ইনশাল্লাহ চট্টগ্রাম ব্লাইন্ড ক্রিকেটকে, ক্লাবকে এবং চিটাগাংবাসীকে একটা জয় উপহার দিব।
এ সময় বিভিন্ন দিক নির্দেশনা তুলে ধরেন চট্টগ্রাম বিভাগীয় দলের চেয়ারম্যান S M Jamir উদ্দিন। তিনি ব্লাইন্ড ক্রিকেটকে আরও উন্নত ও প্রশিক্ষিত করতে কাজ করে যাওয়ার প্রতিশ্রুতি দেন।
বধির এবং অন্ধ ব্লাইন্ড এদের সংখ্যাগরিষ্ঠ বিশাল একটা টিম, তাদেরকে আমরা অন্ধকার থেকে আলোর জগতে আনার জন্য আসলে ক্রিকেট টুর্নামেন্ট অ্যান্ড আদার্স ক্রীড়া জগতে অনেক অনেক উৎস আছে। আমি আগামী জীবনটা ক্রীড়ার মাধ্যমে কাজে লাগাতে চেষ্টা করবো ইনশাল্লাহ।
উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম আওয়ামী লীগের সভাপতি মাহতাবউদ্দিন চৌধুরী। খেলার উদ্বোধন করেন চট্টগ্রাম আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক মেয়র AJM Nasir উদ্দিন। এ সময় তিনি খেলোয়াড়দের সুচিকিৎসা ও যে কোনো প্রয়োজনে পাশে থাকার অঙ্গীকার করেন।
আপনার চিকিৎসার যদি কেউ আর্থিক সীমাবদ্ধতার কারণে আপনি আপনার চিকিৎসা করাতে না পারেন, ইনশাল্লাহ আমি আপনাদের চিকিৎসা এটা চালিয়ে যাওয়ার জন্য আমি যতটুকু সহযোগিতা করা প্রয়োজন।
এছাড়াও অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Bangladesh ব্লাইন্ড ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান লায়ন হুমায়ুন কবির চৌধুরী ও অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের ক্রীড়া বিভাগের চেয়ারম্যান ও Bangladesh ব্লাইন্ড ক্রিকেট কাউন্সিলের senior vice chairman Didarul Alam Chowdhury. বারোই মে দুটি সেমিফাইনাল ও তেরোই মে ফাইনাল খেলার মধ্য দিয়ে উক্ত টুর্নামেন্টের সমাপ্তি ঘটবে। হাসান সৈকত, দেশ বর্তমান, চট্টগ্রাম।